সত্তর টাকায় বারো পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে, তাও আবার যাদবপুর বিক্রমগড় অঞ্চলে। এটাও কি সম্ভব? So hello guys, welcome back to my channel vlogs by Monidip. এখন কিন্তু আমি রয়েছি যাদবপুরের বিক্রমগড় অঞ্চলে, কেননা শুনলাম নাকি এখানে মাত্র সত্তর টাকায় বারো পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে। ভাবা যায় তো, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মাত্র সত্তর টাকায় বারো পিস চিকেন মোমো কি করে দিচ্ছেন এনারা, সেটাই কিন্তু আজকে দেখাবো জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সব কিছু দেখতে গেলে জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে মাস্ট একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। পয়সা লাগছে একদমই না, নাকি পয়সা লাগছে চ্যানেল সাবস্ক্রাইব করতে?
একদম না, ফ্রি তো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
একদম, যখন ফ্রি রয়েছে চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এই দোকানের ভেতরে যাওয়া যাক এবং সত্তর টাকায় কি করে চিকেন মোমো দিচ্ছে এতগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক একদম। তো চলো এই গডস কিচেনের ভেতরে যাওয়া যাক এবং কি করে বা এনারা এত কম দামে মোমো দিচ্ছেন শুনে নেওয়া যাক। এসে কিন্তু পেয়ে গেছি এই দিদিভাইকে। আচ্ছা দিদিভাই, শুনছি তোমাদের এখানে নাকি মাত্র সত্তর টাকায় বারো পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে, কথাটা কি সত্যি?
একদমই সত্যি।
একদমই সত্যি।
আমাদের আগে এই অফারটা অলমোস্ট এক মাসের ওপরে চলেছে, সিক্সটি রুপিসে বারো পিস। তো সেটাই আমরা একটু আপডেট করেছি, কারণ আজকের বাজারে দেওয়াটাও খুব ইম্পসিবল হয়ে যাচ্ছে, প্রত্যেকটা একটা মার্কেট রেট রয়েছে।
আচ্ছা
সো আমরা ওই জন্য জাস্ট টেন রুপিস বাড়ালাম। এটা অফারেই চলছে, original price ninety nine, but এটা আমরা অফারে ছাড়ছি।
যে আচ্ছা আচ্ছা, যেহেতু কাঁচা মালের দাম বাড়ছে আমরা বলতে পারি, সেক্ষেত্রে একটু প্রাইসটা জাস্ট হাইক হয়েছে।
একদমই
ষাট ছিল আগে, এটাই সেটা সত্তর হয়েছে।
ten rupees, I don't think কি anyone will mind that.
একদম একদম। আচ্ছা দিদিভাই, এই মোমো ছাড়া তোমাদের এখানে আর কি কি পাওয়া যাচ্ছে যদি একটু বলো।
আমাদের এখানে অনেকগুলো মেনু অ্যাভেলেবেল রয়েছে, একটু বাইরে চলে আসো, দেখে নাও, কভার করে নাও।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের ফুল এখন অফার প্রাইসের মেনু।
আচ্ছা, এখানে যা যা রয়েছে, যা যা দাম রয়েছে বর্তমানে সেগুলোই রয়েছে তো?
একদম একদম। আর শুধু প্যাকেজিং চার্জ সবসময় দশ টাকা নেওয়া হয়, অ্যাজ ইউজুয়াল ছিল যেটা।
আচ্ছা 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 আচ্ছা। আর কেউ যদি এখানে বসে খেতে চায় বা নিয়ে খেতে চায়,
বসে খাওয়ার মতো সিস্টেম এখানে নেই, বাট কেউ যদি দাঁড়িয়ে খেতে চায় অলওয়েজ welcome.
আচ্ছা সেক্ষেত্রে কি দশ টাকা এক্সট্রা লাগবে?
একদমই না, একদম একদমই একদম
সেক্ষেত্রে যেটা দাম রয়েছে সেটাই দিতে হবে, তাই তো? একদম একদম। আচ্ছা দিদি ভাই, তোমাদের এই যে গডস কিচেন রয়েছে, যেখানে মাত্র সত্তর টাকায় বারো পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে, এটার ঠিকানাটা একটু বলে দাও।
একদম। এটা লোকেশন হচ্ছে, যদি কেউ সাপোজ মেট্রো দিয়ে আসতে চাইছে তাহলে বেস্ট লোকেশন হবে মহানায়ক উত্তম কুমার। মহানায়ক উত্তম কুমারের সামনে থেকে অটো পাওয়া যায়, একটু কাউকে জিজ্ঞেস করলে কেউ গাইড করে দেবে। ওখান থেকে অটো নিয়ে ডাইরেক্ট এখানে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ট্রেনে আসতে চায়?
ল্যান্ডমার্ক হচ্ছে কোয়ালিটি সুইটস। তো কেউ যদি ট্রেন স্টেশন থেকে আসতে চায় তাহলে যাদবপুর ট্রেন স্টেশন, অ্যান্ড ওখান থেকে এইট বি, এইট বি থেকে অটো করে এখানে চলে আসলো।
একদম। যে এই জায়গাটার নামটা একটু কি রয়েছে দিদি ভাই?
একদম। এইটার গডস কিচেন বললে I think mostly লোক এখন চিনতে পারছে, বাট আদারওয়াইজ যদি লোকে চিনতে না পারে তাহলে কোয়ালিটি সুইটস।
আচ্ছা, কোয়ালিটি সুইটসের বললেই নামিয়ে দেবে।
একদম একদম।
আর আমার মনে হয় আমি যেটা দেখতে পাচ্ছি যে মানুষের ভালোবাসা প্রচন্ড পরিমাণে রয়েছে, তো বলতে গেলে কেউ যদি জিজ্ঞাসা করো যে কোথায় বারো পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে, মোটামুটি এখন সবাই দেখিয়ে দেবে নাকি?
মোটামুটি একটা I think guide হয়ে যাচ্ছে একদম ভালোবাসা এবং আশীর্বাদে।
এটাই মানুষের ভালোবাসা। একদম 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 একদম। আচ্ছা দিদি ভাই, তাহলে আজকে তোমাদের দোকানের যে মোমো রয়েছে সেটা আমি ট্রাই করব এবং কেমন কি আমার লাগে তোমার সাথে এবং দর্শক বন্ধুদের সাথে শেয়ার করব।
নিশ্চয়ই, একদম একদম। We always welcome ফিডব্যাক।
একদম। তো বন্ধুরা আমার কাছে কিন্তু চলে এসেছে গডস কিচেনে সেই মাত্র সত্তর টাকায় বারো পিস চিকেন মোমো। দেখতে পাচ্ছ, যদি মোমোগুলো সাইজের কথা বলি দেখতে পাচ্ছ এরকম কিন্তু কিছুটা সাইজ রয়েছে। সাথে কিন্তু দিয়েছে হোমমেড একটা রেড চিলি সস আর সাথে কিছুটা মিউনিস দিয়েছে। যাই হোক, তো চলো এই মোমোটাকে ট্রাই করা যাক। একদম দেখো একটা মোমো আমি হাতে তুলে নিলাম তোমাদের দেখানোর জন্য যে সাইজটা কিরকম রয়েছে। কিছুটা এরকম সাইজ রয়েছে। চলো এটা ভেঙে দেখা যাক ভেতরে কি রয়েছে। দেখতে পাচ্ছ যেমনটা আমি কিন্তু মোমোটা ভেঙে নিয়েছি। আর যদি বলি মোমোর পুরটা মানে কি বলবো একটু টাইটলি হয়ে রয়েছে, নর্মালি এরকম হয় না। যাই হোক, মোমোর স্বাদের রহস্য কিন্তু থাকে মোমোর পুরের মধ্যেই একদম। তার জন্য এই পুরটাকে শুধু শুধু ট্রাই করা যাক। চলো বাঙালি খাওয়া যাক। যদি বলি টেস্টের কথা, এর মধ্যে আমি একটা হালকা যে লেবুর রস ম্যারিনেট করলে চিকেনটাকে যেরকম টেস্ট হয় সেরকম কিন্তু একটা টেস্ট পাচ্ছি। আর যদি বলি বাইট দিয়ে মোটামুটি কিন্তু আমি ওভারঅল চিকেনই পাচ্ছি। হুম তো বলতে পারো তোমরা চিকেনটা কিন্তু বেশ ভালোই কোয়ান্টিটিতে ইউজ করছেন এনারা। আর একটা জিনিস আমি খেয়াল করলাম যে মোমোতে কি হয় নর্মালি যে পেঁয়াজ দিয়ে পুরটা ফিল করা থাকে না, এখানে কিন্তু আমি খুবই কম কোয়ান্টিটিতেই পেঁয়াজটা পেলাম। তো চলো এবার এই মোমোটাকে যাকে বলে একদম গোটা ট্রাই করা যাক পুর সমেত, একটুখানি যে রেড চিলি সস রয়েছে সেটাই এবং একটু মিউতে ডিপ করে। চলো বাঙালি খাওয়া যাক। সো ওভারঅল যদি বলি টেস্টের কথা, দেখো মোমোর পুরটা কিন্তু আমার পার্সোনালি ভালো লাগলো, বাট যখন আমি টোটাল মোমোটা একসাথে খেলাম একটুখানি বলতে পারো অ্যাভারেজ লাগলো। যদি বলি হোমমেড সসটার কথা, তাহলে এটা কিন্তু চিলি সস রয়েছে, তো স্বাভাবিক ঝালটা রয়েছে অতিরিক্ত পরিমাণে, বা হয়তো চিলি সসটা এইভাবে বানানো হয়েছে সেটা আমি ঠিক বলতে পারবো না। আর মিওনিজ তো মিওনিজই হয়। তো চলো এতটা কোয়ান্টিটিতে রয়েছে, আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি মাত্র সত্তর টাকায় বারো পিস চিকেন মোমো ট্রাই করতে চাও তাহলে তোমাদের আসতে হবে যাদবপুর বিক্রমগড় অঞ্চলে গডস কিচেনে একদম। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.